আমার ভুল যে আমি একটা ভুল মানুষের ভালোবেসেছিলাম, ভুল মানুষের সংসার করেছিলাম, এই জন্য দেশবাসীর কাছে আমি নিজেই ক্ষমা চাইছি। ওরা অলরেডি ভিডিও করতেছে আজকে কক্সবাজারে আছে, দেখেন না চলবি কেন?
আলম ভাই, আপনার কি জ্বলে বা
তো এর আগেও করছিল একবার, এটা দ্বিতীয়বার কোরআন অপমান করলো। আমার কাছে আল্লাহ
ভাই বারবার
বড় ভাই, বড় ভাই, বড় ভাই, পিছনে।
কোরআন ঠিক হয়, অবশ্যই আল্লাহ তার বিচার করবে, আশা রাখি।
আচ্ছা আচ্ছা, আর একটা প্রশ্ন ভাই, একটু প্রশ্ন দিয়ে দেয়।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন ছিল। অনেকে বলতেছে এটা নাকি আপনারা নাটক করতে, দাঁড়ান ভাই, অনেকে বলতেছে এটা হচ্ছে আপনারা নাকি নাটক করতেছেন, কারণ এর আগে আপনি অনেকবার ডাকছেন, রিয়া মনি ডাকছে, আপনি হচ্ছে তাকে, ভাই আপনার কথাটা একটু শেষ করুন।
আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি প্রশ্নটা। আমি যদি নাটক করে থাকি দাদা, আমি বুঝতে পারি ভাই, আপনি অত প্রশ্ন করালে আমি বুঝতে পারি একটু করলে, এত বছর তো একটু করলে বুঝতে পারবো কি বলতে চাইতেছেন।
কিন্তু এটা হচ্ছে কি মানে মানে এটা হচ্ছে ভাইরাল হওয়ার জন্য, ই করার জন্য, এরকম একটা ব্যাপার। হ্যাঁ হ্যাঁ,
এখন আমার কথা বারবার আমি নাটক করতে চাই, তাহলে আমি কিন্তু ওখানে ডাইরেক্ট করতাম, আমি তো জানি না সারা ওই জায়গা কি আছে। কক্সবাজারে আপনি গেলে সাংবাদিক ওখানকার লোক ধরে আমি কাছে ভিডিও ফুটেজ পাঠাতে, পরে আমি লোক পাঠিয়ে দেখি হ্যাঁ তারা মনে করেন হোটেলে, তাহলে আমি তো নাটক করে বলতাম, তাহলে তো আমি ওখানে ধরতাম, আমি তো জানি না বিষয়টা।
ভিডিও ঠিক আছে তো? ভিডিও ঠিক না থাকলে কিন্তু বেতন নাই।
না না, এর আগেও আপনি বলছেন যে ওকে কোনো, দাঁড়ান, আপনার বাবার ওখানে গেছিল না, আপনি বলছেন যে কোনোভাবে এই বউকে আমি নিব না, তারপরে কিন্তু আপনি সেই বউকে নিচ্ছেন, কেন নিলেন?
এর আগে তো আমি ধরছি ডাইরেক্ট, দেখছেন আপনারা। তারপরে সে, আপনি শোনেন, মানুষ আল্লাহর কাছে ক্ষমা চাই দিলে একবার আরেকবার সুযোগ চায়, তাকে সুযোগ দেওয়া হয়েছিল আর কি, সে সুযোগ চেয়েছিল
কি মধু আছে।
না না, সুযোগ তো আপনি নিজে বলছেন যে সে বারে যায়, সে মদ খায়, হাবে যাবে, অনেক কথা বলছেন আপনি।
আরেকবার। আমি তো এটা উত্তর ডাইরেক্ট বলে দিলাম, সে একবার সুযোগ চেয়েছে, আল্লাহর কাছে ক্ষমা দেওয়া,
না না, বলছে এর মধ্যে বলছিলেন যে আপনার সুযোগটা একবার চাইছেন, এর ভেতরে আপনার কাছে মাপ চাইছিল, আপনি বারে এগুলো বলার পরে বলছেন যে মাপ চাইছে, তাহলে এই নিয়ে আপনি কয়বার মাপ করতেছেন আর কয়বার মাপ করবে?
হ্যাঁ ক্ষমা করে দিল। এর আগে আমি ওকে দুইবার, এটাতে দুইবার মাফ করলাম, দুইবার মাফ করলাম,
না না, তিনবার হয়ে গেছে ভাই, কারণ আপনি ওই যে সে যে হ্যাঁ হ্যাঁ রিয়ামণি
তাহলে তিনবার হতে পারে, আমার তো মনে হয় তিনবার হতে পারে,
আচ্ছা আলম ভাই, আমরা
আচ্ছা হলো দুই তিনবার হয়েছে।
হতে পারে।
একটা প্রশ্ন করি। আলম ভাই, আপনারে সারা বিশ্ব চিনে, আপনার তো একটা মান সম্মান আছে।
ভাই ওনাকে দিয়ে বলান, আপনি প্রশ্ন করেন।
আপনি এতবার হাতে হাতে ধরেন, এতবার রিয়া মনি কট খায়, তারপরেও তাকে নিয়ে আবার সংসার করেন, আবার কট খায়, আবার ধরেন, এইভাবে কতদিন
কি
আসলে এই
চলবে?
আছে এর ভিতরে?
দুটো আমি পুরো দেশ ভেতরে ভুল স্বীকার করেছি। আমার ভুল যে আমি একটা ভুল মানুষের ভালোবেসেছিলাম, ভুল মানুষের সংসার করেছিলাম, এই জন্য দেশবাসীর কাছে আমি নিজেই ক্ষমা চাইতেছি।
ভাই বলেন ভালোবেসেছিলেন, আমি একমাত্র ভালোবাসে।
ভাই, আবার কি এরকম মাপ আবার করবেন?
ভাই আমি তো বলে দিলাম, সে ডাইরেক্ট ডিভোর্সের আজকে আমাদের অলরেডি করবে না, না আর মাফ করার প্রশ্ন ওঠে না,
না, সে তার কথা বাদ দিলাম, সে ডিভোর্স দিল, এখন আপনি কি ডিভোর্স যদি সে না দিল, এখন আপনি সে দিল না, আপনি কি ডিভোর্স দিবেন?
ঠিক আছে? আর মানে আর এই সংসার হবে না ভাই, আর এই সংসার হবে না।
হ্যাঁ?
আচ্ছা, রিয়া মনি মিলে যে ইনকামটা করছেন সেটা রিয়া মনির অ্যাকাউন্টে যেত, এটা সত্যি কিনা?
ও আচ্ছা, সরি, হ্যাঁ।
এই টাকাটা ফেরত পাওয়ার জন্য আপনি বারবার তাকে মাফ করেন।
না আমি রিয়ামণিতে মনে করেন গাড়ি কিনেছে, যে টাকাগুলো দেখেছিলেন 36 লাখ টাকা তার অ্যাকাউন্টে ছিল, আমার যে মনে করেন 36 লাখ টাকা তার অ্যাকাউন্টে ছিল। এই টাকাটা আমি যখন ক্যান্সেল করে চলে যাই, তারপরে সঙ্গ করছে কি মনে করেন ওই যে টাকাগুলো নেওয়ার পরে সে গাড়ি কিনেছে, বাড়ির কথা বলছিল যে ছয়তলা বাড়ি, সম্পূর্ণ মিথ্যে কথা, কোনো ছয়তলা কোনো বাড়ি নেই। তো ইদানিং ওর দুই বোনের 300 টাকা জায়গা কিনা আছে, সেই জায়গা মনে করেন উত্তরা, ওখানে সেই জায়গাটা কিনে এবার বাড়ি করার জন্য তারা প্রস্তুতি নিয়েছে।